হ্যালো সবাইকে, আজ তোমাদের মধ্যে আমার বড় জায়ের ভাই মানে আমাদের বেয়াইয়ের গায়ে হলুদের ভিডিও শেয়ার করব। এখানে বরের ফটোশ্যুট চলছে। আর আমার একটু আসতে দেরি হয়েছিল কারণ আমার কলেজে পিকনিক ছিল। তাড়াহুড়া করে সেজে চলে এসেছি। আর এই যে জামাই, তার বন্ধুরা সবাই আগে এসে অনেক মজা করে নিয়েছে। কেক আর কি খাওয়াবো, কেক দিয়েই গায়ে হলুদ শুরু। আর বিয়ে বাড়িতে যদি মজা না হয় তাহলে কি সেটা বিয়ে বাড়ি মনে হয়?
রাজন সরো তুমি।
মেকআপ চুলও গেছে, মেকআপ তো গেছে গেছে।
এই আমাদের আরেক বেয়াই, সে মেকআপের তো 12টা বাজিয়ে দিয়েছে। একটু যে ছবি তুলবো তাও পারিনি।
হলো না, হলো না।
এই যে রাজন আর জিতু, তাদের নাচের তাল উঠে গেছে।
এখন ভিডিও হচ্ছে। এই আমাদের ক্যামেরাম্যান গুলু গুলু।
গুলু গুলু। চার শেষ হয়ে যাবে।
ভালো ভালো চাচ্ছি। আরে কি কষ্ট রে, এ কে খায়, এ খায় কি?
সবার আগেই খাওয়া দাওয়া শেষ। আমরা অনেক রাত পর্যন্ত সজাগ ছিলাম, এজন্য সবার শেষে খাওয়া দাওয়া করলাম। যে যার মতো খেয়ে নিয়েছে। এখানে ছিল ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংস। ঘুমাতে যাওয়ার আগে দেখি এখানে বৃদ্ধির জন্য খই বানানো হচ্ছে। কি সুন্দর খই বানানোর পদ্ধতি। পরের দিন সকালবেলা রাজন আর আমি ব্রাশ নিয়ে হেঁটে দেখছিলাম এই যে সুন্দর একটা মন্দির আর কি সুন্দর ঝিঝি পোকার ডাক। এখানে চোখে পড়ে অনেক পুরনো পুরনো কিছু মঠ।
রাজন আর আমি পুকুরে নেমে পড়েছি মুখ ধুতে। আর এখানে গ্রামের সকালগুলো এত সুন্দর হয়। এই যে এখানে দেখছিলাম যে জ্বালানি বানানো হচ্ছে ঘুঁটে দিয়ে। সুন্দর একটি সকাল তোমাদের মধ্যে শেয়ার করলাম। এই যে গাছে টমেটো, মোরগ ফুল, কি সুন্দর লাউ গাছে, তারপর জবা ফুল, গাঁদা ফুল, ফুলের তো অভাব নেই। এই যে আমার সাথে মাও ছিল। সকালবেলা খাওয়া দাওয়া করে এই যে মঙ্গল ঘট নিয়ে মায়ের সাথে ছবি তুলে নিলাম। আর এখানে বৃদ্ধির জন্য সব কিছু রেডি করা হয়েছে এবং তালয়ও বৃদ্ধির জন্য বসে পড়েছে। ছেলেকে ঘর থেকে বের করা হয়েছে। সে সকালবেলা একবার ফটোশ্যুট করেছে, এখন আবার করে।
খিস্তা দিলে পেটটা বাইরেই থাকে।
এই যে আমাদের বরিশালের কিছু মজার মজার কথা। সবাই মিলে ঘাটপাড়ে গেলাম জল আনতে। ঘাটপাড় থেকে জল নেওয়া হয়েছে এবং ফটোগ্রাফার আমাদের সবাইকে একসাথে একটা ছবি তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা নাচো।
এখানে জেঠিমারা গায়ে হলুদের জন্য হলুদ বাটাবাটি করছে।
বেশি করে ঢুকালে দে। আরে এই ডাবের জল লা, মুখে জল লা, জল লাগিয়ে এই ওই আর লাগি ঘোর সাত পাক ঘুরবি।
না, ডাবটা খাইও না
এ কোলে লাগি করতে হয়।
এ ও কোলে লাইট পারবে না।
আর এদিক দিয়ে করবি, এদিক দিয়ে কথা করবি, এদিক দিয়ে করবি না।
আলতা আলতা। ও দিদিমা, সিঁদুর লাগছে, সিঁদুর।
এভাবে বরকে 7বার ঘোরানো হয়েছে। আমাদের বিয়ের নিয়ম কানুনের তো শেষই নেই, দেখতে থাকো। এখানে বৃদ্ধির দই চিড়া মাখা হয়েছিল, সেগুলো সবাই খাচ্ছি আমরা। বরের গায়ে হলুদের পক্ষ শুরু হয়ে গেছে। এইখানে দিদি দাদাকে হলুদ মাখিয়ে দিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, সবাই একসাথে একসাথে লাও, লাও।
এটা একটু জল দিমু।
একটু জল দে বলে। ডালো উপর দিয়ে সবাই একই দূরত্ব।
আর আবার ঠান্ডা লাগাই দিও না।
না না,
এই স্টার্ট।
ওরে
ঘরে হাতে নেব না?
ঘরে নিয়ে ফুলে আছে না,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাই।
দুপুরবেলা স্নান করতে যাওয়ার আগে সবাই চালতা নিয়ে বসে পড়লাম যে চালতা খাবো। সরিষার তেল, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খেতেও অনেক মজা। এভাবে কারা খেয়েছো? সবাই মিলে স্নান করতে রওনা দিলাম। এখানে একটা বড় পুকুর রয়েছে, পুকুরটা অনেক সুন্দর। পুকুরে স্নান করার মজাই অন্যরকম। আমি তো চুলে শ্যাম্পু করে নিয়েছি খোলা জল পেয়ে।
আরে দেখে লাইছে। আমার নিবি না, নিবি না।
নিশে ভাবি ছবি তোলা হইছে।
কে বিচ্ছু একটু করি তো সমস্যা কি? স্নান করে উঠে নিলাম, এখন গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হব বিয়ে যাওয়ার জন্য। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এর জন্য আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা।